পর্যটক এই ক্যামেরাটা হারিয়ে গিয়েছিল। আমাদের উনি টমটমের মধ্যে ফেলে রেখে উনি নেমে গিয়েছিলেন। পরে এত শত শত হাজার হাজার টমটমের কোন টমটম কীভাবে বের করা যায়, তো আমাদের যে ইন্সপেক্টর তপন এবং ইন্সপেক্টর জাহাঙ্গীরের নেতৃত্বে একটি টিম আগামী গত দুই দিনে এই অনেক অভিযান চালিয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে। তখন যে যিনি টমটমের যিনি মালিক, গাড়ি চালক, উনি একজন খুব সৎ ব্যক্তি এবং উনি খুবই ভালো। ওনার কাছে যখন সংবাদটি পৌঁছে তারপরে উনি আমাদেরকে খবর দেয়, দিলে আমরা ওনার গ্যারেজে যাই এবং উনি আমাদেরকে অত্যন্ত সততার সাথে এবং নিষ্ঠার সাথে এই ক্যামেরাটি ফেরত দেয়। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ হচ্ছে আমার টিমকে এবং ওই আমরা এই ক্যামেরাটি আমাদের যে পর্যটক ওনার কাছে আমরা ফেরত দিতে সক্ষম হলাম। এবং সবচেয়ে বড় কথা হলো, আমাদের কষ্টটা বড় কথা না, আমাদের পর্যটকের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়, পর্যটকের আনন্দই আমাদের কাছে বড় বিষয়। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার আপনার পাশে আছে, যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে আপনারা আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। বলেন,
thank you sir, আমি অন্তত অনেক বেশি খুশি। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন সব সময়।
আপনি খুশি তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি, কিছু আর বলতে পারতেছি না।
ধন্যবাদ আপনাকে, এবং নেক্সটে যেন আপনি খুব যত্নে এই ক্যামেরাটা রাখবেন।
জি ইনশাল্লাহ।
Thank you, ধন্যবাদ।